একটা দেশলাই কাঠি জ্বালাও, আহা আহা, একটা দেশলাই কাঠি জ্বালাও, গামলার পিছনে দাও, জ্বলন বুড়ির পিছনে দাও, একটা দেশলাই কাঠি জ্বালাও, জ্বলন বুড়ির পিছনে দাও, গামলার পিছনে দাও, আর কার পিছনে দাও? একটা দেশলাই কাঠি জ্বলিয়ে কার পিছনে দেওয়ার কথা বলছি বলো বলো তোমরা? হ্যাঁ, তো আমাদের এখানে আমাদের ওয়াইটিতে অনেক আছে চোখ দিয়ে লোক ডাকা, একটা দেশলাই কাঠি জ্বালাও, তারপরে চোখ দুটোকে এমনি করে বুঝে এমনি করে ডাকা, বুঝেছো তো? কেউ চোখ দিয়ে এমন ডাকে যে দেশলাই কাঠি ওইখানে জ্বলে আগুন ধরে যাবে, বুঝতে পেরেছো? আর আমি আমার গানের মাধ্যমে ওই দুজনার পিছনে একটু আগুন লাগাতে এসেছি। একটা দেশলাই কাঠি জ্বলিয়ে ওই জ্বলন বুড়ির আর ওই আমাদের ওই কি বলে ওইটা বাচ্চা পরকীয়া করা মা, হ্যাঁ, পরকীয়া করা বাচ্চা মেয়ে পরকীয়া করে ভেগে যাওয়া একটা মেয়ের পিছনে আগুন লাগাতে এসেছি। তো চলো এবার আমি কি করে আগুনটা লাগাই দেখো। ওদের পিছনে এমনিতেই মানে কেরোসিন তেল বলো, পেট্রোল বলো, সব কিছু একদম রেডি, শুধু একটা দেশলাই কাঠির একটু চিঙ্গারি শুধু জ্বালিয়ে দিতে হবে, ওরা দাও দাও করে জ্বলবে, বুঝতে পেরেছো? তো প্রথমে আজকে জ্বলন বুড়িকে একটু বলি। হ্যাঁ রে জ্বলন বুড়ি, কি শুনছি, কি শুনছি জ্বলন বুড়ি? বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো এই জ্বলন বুড়ি বা ফিস কষা আর লালা বুড়ি, লেলো বুড়ি, ওর নাম তো আমি দিয়েছি লেলো বুড়ি, যে মুখ থেকে সবসময় লালা ঝরে। কিসের জন্য ঝরে জানো? কিসের জন্য ঝরে তোমরা জানো? জানো না, আমি বলছি কিসের জন্য ঝরে, আমি বলছি। শুনছি কি লেলো বুড়ি নাকি আমাদের সন্দীপের বাবার প্রেমে পড়েছে। বন্ধুরা, বন্ধুরা, এই লেলো বুড়ি নাকি আমাদের ওই মেসোমশাইয়ের প্রেমে পড়েছে। রাতে ঘুমোতে পারছে না, স্বপ্ন দেখছে যে ওই মানুষটা খেতে পাচ্ছে না। ইমিডিয়েট বলবো টিকিট কেটে পাঠাও লেলো বুড়ি, আমরা যেভাবে হোক ওর বাবাকে, মানে আমাদের সন্দীপের বাবা, আমাদের মেসোমশাইকে লেলো বুড়ির কাছে পাঠিয়ে দেওয়া হোক। কিন্তু এদিকে তো আমাদের মেসোমশাই ভীষণ কর্মঠ, কাজ করলেও এই লেলো বুড়ির কষ্ট হয়, কাজ না করলেও কষ্ট হয়। কি জ্বালায় পড়েছি বলো তো বন্ধুরা। এই লেলো বুড়ি কষ্টে রাতে ঘুমোতে পারছে না যে সন্দীপের বাবাকে, মানে মেসোমশাইকে খেতে দেওয়া হয় না, না খেতে পেয়ে মানুষটা বেঁচে আছে এতদিন। আর আজকে তো প্রায় এই লেলো বুড়ি হার্ট অ্যাটাক করে প্রায় চলে যেতে বসেছিল, হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছে। কেন জানো? কেন? আজকে সন্দীপের বাবা আর সন্দীপের মা পাশাপাশি দুজনে বসে খেয়েছে, সেইটা দেখে না প্রায় হার্ট অ্যাটাক, মানে প্রায় ধরে ফেলেছে। ওই বাড়িতে একটা অ্যাডপ্ট করা ছেলে আছে, প্রায় এরকম করে সেন্সলেস, প্রায় সেন্সলেস হয়ে গেছিলো। ওর বাবা মাকে এক জায়গায় দেখে, যে এক জায়গায় বসে ওর বাবা মা খাচ্ছে, এটা দেখে লেলো বুড়ি প্রায় গেছিলো ওপরে পগার পার হয়ে। যাই হোক, যায়নি।
তারপরে এই যে মেসোমশাই খাচ্ছে, এটা ওই সহ্য করতে পারেনি, তাও আবার মাসিমার পাশে বসে। এটা তো ভেবেছিল ও খাবে বসে। হ্যাঁ গো সন্দীপ, তুমি তোমার বাবাকে লেলো বুড়ি যদি টিকিট পাঠায় তো তুমি লেলো বুড়ির কাছে পাঠিয়ে দেবে সন্দীপ? পাঠাবে? লেলো বুড়ি তোমার বাবার জন্য পাগল হয়ে যাচ্ছে জানো। আর ওদিকে কতজনের জন্য পাগল হয় লেলো বুড়ি। ওদিকে ওই যে ভদ্রলোক আছে না, বাবু বাবু, ওই যে কি দীপ, কি বাবু যেন বলে, হ্যাঁ দীপ্ত বাবু বলে, হ্যাঁ ওই দীপ্ত হচ্ছে বাবু, আর আমাদের সন্দীপ হচ্ছে লোক, আর সন্দীপের বাবা হচ্ছে ওনার প্রেমিক, তাই নাকি লেলো বুড়ি? হুম, তুই তো এমন আবভাব করে ভিডিও করিস, তো এটাই স্বাভাবিক যে তুই প্রেমে পড়ে গেছিস। আর যৌবনে প্রেমের সুপ্ত বাসনাগুলো, যৌবনকালে যে প্রেম করেছিস সেই তো যৌবনের প্রেম তো যৌবনেই ছেড়ে এসছিস, আর এই বৃদ্ধ বয়সের প্রেমটা এই জায়গা পেয়েছিস ওয়াইটিতে প্রকাশ করার। এই ওয়াইটিটা এই জন্য বেছে নিয়েছিস যে তোর প্রেম লীলা এইখানে চালাবি বলে। হ্যাঁ কি রে লেলো বুড়ি, তুই আন না তোর ওই মেয়ে, যাকে মেয়ে বলিস, ওই যে ছোট্ট বাচ্চা মেয়েটা অন্য ছেলের হাত ধরে দুধ খাওয়া শিশুকে ফেলে দিয়ে নাগর ধরে চলে গেছে নাগরদোল্লায় দোল খেতে, তাকে যে তুই সাপোর্ট করিস, হ্যাঁ বড্ড কষ্টে আছে জানিস তো, তোর কাছে নিয়ে আয় না রে, ওর বাবাকেও নিয়ে আয় আর ওকেও নিয়ে আয়। আবার ও এর বাবার সাথে আবার এরকম এইরকম আদায় কাজকলায় বলেছিল বাবা থাকলে এই লোকটা থাকলে ও সংসারই করবে না, এদিকে তোর প্রেমিক হয়ে যাচ্ছে। তুই এত ভালোবেসে ফেলেছিস ওর বাবাকে আর এর বৌমাকে, প্রাক্তন বৌমাকে, তুই দুজনকে এত ভালোবেসে ফেলেছিস, দুজনকে আনলে তোর বাড়িতে তো আমার মারপিট লেগে যাবে। হুম, তার থেকে এক কাজ কর, এক কাজ কর, যেমন ও ভেগে গেছে, যেমন ও ভেগে গেছে, ও এখন তো সন্দীপের মাও আছে, তাহলে তো দুইজনা স্বামী স্ত্রী সুন্দর দেখে তুই আর থাকতে পারছিস না, কারণ তুই তো আর দেখাতে পারছিস না না যে তুই তোর বরের সাথে বসে এক জায়গায় খাচ্ছিস। এবার আর যদি তোর বর থাকে, অবশ্য শুনেছি তুই সিঙ্গেল মাদার, সেই জন্য ওই সিঙ্গেল মাদারকে তুই, ও তো মাদারও নয়, তুই যাকে আবার সাপোর্ট করিস ও তো মাদারও নয়, তা তুই কাকে সাপোর্ট করিস রে? ওই যে পরের বাড়ির বউ চুরি করে তাকে তুই সাপোর্ট করিস। দেখ তোর মেন্টালিটিটা দেখ, যে তোকে যে বলেছে না আয়া, আর অ্যাকচুয়ালি আয়াদেরও না একটা মনুষ্যত্ব, বিবেক, বিবেচনা বোধ সব আছে, যেটা তোর মধ্যেও নেই। তোকে আয়া বলাটাও বেকার। তোকে কি কি বলা যায় বলতো, কি বলা যায়? একটা বাচ্চাকে নাকি খেতে দিচ্ছে না, কিষাণুকে খেতে দিচ্ছে না, কিষাণুর দাদুকে খেতে দিচ্ছে না। সব খাবার কি ওই কিষাণুর বাবা ঠাম্মি খেয়ে নেয় রে লেলো বুড়ি? যেমন তুই তোর ছেলেটাকে জিলিপি পাউরুটি খাইয়ে রাতে ঘুম পাড়িয়ে রেখে হয়তো তোর যা খাবার তুই একা একা খেয়ে নিস, তাই না? সেই জন্য তুই সবাইকে তাই ভাবিস, বুঝতে পেরেছিস লেলো বুড়ি? আর সন্দীপ গালে কালারটা করে কি হ্যান্ডসাম লাগছিল, দারুণ লাগছিল। হ্যাঁ, সন্দীপকে বলবো, সন্দীপ তুমি গালে এরকম ইয়েটা করবে, কালারটা করবে, কালারটা করবে, আর এরকম করে ফ্রেঞ্চ কাট করো, ফ্রেঞ্চ কাটও করবে, দারুণ লাগছিল। আর এইভাবে যেটা কি একটা দাঁড়িয়ে এরকম এরকম করে না, যেটা এরকম করে সেট করে, আমার ছেলেও করে দেখি ওরকম মাঝে মাঝে, তো ওটাও খুব স্মার্ট লাগছিল। কিন্তু লেলো বুড়ি দেখো, লেলো বুড়ি যে যাকে যে দেখতে না পারে তার আঙ্গান বেঁকা। একটা কথা আছে না, যে যাকে যে দেখতে না পারে তার কি একটা কথা আছে জানো, নাচতে না জানলে উঠোন বেঁকা, এটা যে শুনেছি। তো ওকে পছন্দ করে না, ওকে সুন্দর লাগলেও বলবে বান্দর, আবার যখন অন্য কিছু লাগবে তখনও বলবে বান্দর, সব কিছুতেই বান্দর। আর ও যে নিজে একটা বান্দরি, একটা বান্দরি, বুড়ি মাতারি একটা বান্দরি, হ্যাঁ, ও সেটা ভুলে যায়। তো লেলো বুড়ি প্রেমে পড়া বারণ, বুঝলি লেলো বুড়ি, প্রেমে পড়া বারণ তোর। সন্দীপের বাবার অনেক গুণ আছে, সেই গুণের কঞ্চিত মাত্র তোর মধ্যে নেই। সন্দীপের বাবা তোকে নেবে না, তোকে এক শট মেরে মাঠের ওপারে ফেলে দেবে। তাকাবি না সন্দীপের বাবার দিকে, একদম তাকাবি না। ফিট অ্যান্ড ফাইন মেসোমশাই আমাদের, ফিট অ্যান্ড ফাইন মেসোমশাই, তুই একদম তাকাবি না। তুই একটা বেকার, মানে কি বলো, খোকলা নোংরা গিদর একটা মহিলা, তোর মতো মানুষকে রাস্তায় ফেলে দিলে কেউ ছোবেও না, বুঝতে পেরেছিস? ওই জন্য সেই অকাতে থেকে কথা বলবি, সেই অকাতে থেকে ভিডিও করবি। চলো এবার আমি আসি আমাদের ওই যে বাচ্চা মেয়ে, বাচ্চা ফেলে যাওয়া ওই মেয়েটাকে। বাচ্চা মেয়ে নিজের বাচ্চা ফেলে চলে যেয়ে গিয়ে শক্ত একটা নাগর ধরেছে, তার ভিডিও দেখলাম। সে বারবার প্রিটেন্ড করছে, কি বলছে বলো তো বন্ধুরা? এই যে দেখো আমার জন্য এক কাপ চা বসালাম। আরে কি বলবো তোকে, কি বলবো, আমার ভাষা খুঁজে পাচ্ছি না। এক কাপ চা বসিয়েছিস আমার একার জন্যে, তো তুই তো বলিস তুই একাই থাকিস, তুই তো বলিস তুই একাই থাকিস, তো তোকে বারবার <laughs> কেন বলতে হচ্ছে, বারবার কেন বলতে হচ্ছে যে আমি আমার জন্য একার জন্য চা বসিয়েছি, আমি আমার একার জন্য চা বসিয়েছি, আমি আমার একার জন্য চা বসিয়েছি, আমি একার জন্য ভাত বসিয়েছি। মনে হয় গিয়ে ঠোঁট দুটো চেপে সেলাই করে দিই, বুঝতে পেরেছিস? তোর একা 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 বন্ধ কর, তুই দোকা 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 আছিস সবাই জানে, ওখানে যে দোকা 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 আছিস সবাই জানে। আমি একা আছি, আমি একা, তো তুই তো একা আছিস বলেছিস, সবার কানগুলো পরিষ্কার আছে, কেউ আমরা কানে কালা না, কেউ আমরা চোখে অন্ধ না, আমরা চোখে দেখতে পাচ্ছি, আমরা চোখে কানে শুনতে পাচ্ছি যে তুই একা আছিস, তুই বলছিস, বাট আমরা চোখে দেখতে পাচ্ছি, অনুমান করতে পারছি যে তুই ওখানে একা নেই। বারবার প্রিটেন্ড করছিস দেখো আমি একা আছি, দেখো আমি একা আছি, একার জন্য আমি যা করেছি। মানে কতটা সিলি ওদের থিঙ্কিং, কতটা চিপ ওদের থিঙ্কিং। ওদের স্ক্রিপ্টেড যে লিখে দিয়েছে যে তুমি বারবার প্রিটেন্ড করবে তুমি একা আছো, এটা সেই বলে না ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, সেই রকম ব্যাপার। ওকে কেউ জিজ্ঞেসই করেনি, ওকে কেউ কিছু বলছেই না, ও বারবার বলে যাচ্ছে আমি একা আছি, আমি একা আছি, আমি একা আছি। ঠিক আছে, আচ্ছা তারপরে আর একবার যেটা হলো সেটা হলো, যখন ও একটা কিছু বলছিল তখন ও ঘুমিয়ে উঠলো। আহ কি ঘুম দিয়েছিস না, ঠান্ডা ঠান্ডা পড়েছে, বিছানার উপর দুখানা কম্বল। আচ্ছা তোর কাছে এসে যদি কেউ থাকে, মোস্ট প্রবাবলি তুই একা আছিস, তোর জন্য তুই একা আছিস, তুই বলছিস, বা আসলে তোর মা বা বৌদি, এই দুজনের মধ্যে এই দুজন আসবে। বাবা এসে নিশ্চয়ই তোর কাছে থাকতে যাবে না, থাকলেও থাকতে পারে একজন। তো দুটো বড় বড় কম্বল, একটা সিঙ্গেল কম্বল, তিনখানা চারখানা বালিশ, দুখানা কোল বালিশ, এত বিছানাপত্র কার জন্যে রে গামলা? এত বিছানাপত্র কার জন্যে? তুই তো একা আছিস। তুই যখন একা থাকবি তাহলে একটা বালিশ, একটা ব্ল্যাঙ্কেট, একটা কোল বালিশ, এটাই বিছানার উপর থাকা দরকার। কিন্তু বিছানার উপরে যে দুইজন কবাডি কবাডি কবাডি, হ্যাঁ ওই জন্য বিছানা বলে দিচ্ছে তো। আর তুই দেখাচ্ছিস, দেখো বিছানার কি অবস্থা, দেখো বিছানার কি অবস্থা। তো বিছানায় যদি তোমরা এত কিছু ব্যায়াম করো তাহলে বিছানা তো ওরকম হবেই। হ্যাঁ, বিছানা তো ওরকম হবেই। আর ওর বিছানার উপর বন্ধুরা অনেক জামা কাপড় তোলা পড়ে আছে, তার মধ্যে একটা নীল কালারের প্যান্ট দেখলাম, আমি এসএস নিয়েছি, আমি মার্ক করে দেবো, তোমরা দেখে বলবে ওটা কি। এই কদিনে ওকে ওই কালারের প্যান্টটা পরতে আমরা কেউ দেখিনি, কেউ দেখিনি। এই 3 দিন বা 4 দিন ব্লগ দিচ্ছে, 3 দিন মোস্ট প্রবলি 3 দিন ব্লগের মধ্যে ওই প্যান্টটা কিন্তু ওকে পরতে দেখিনি কেউ। ওটা কার, কোথা থেকে এলো? ওটা পরে কিন্তু ও প্রমোশন ভিডিওর শ্যুটও করেনি। ও করেছে শাড়ি পরেছে, আর পরেছে একটা ওই ব্ল্যাক কালারের একটা টি শার্ট পরেছে। হ্যাঁ, তো ওটা আমি অনুমান করছি অন্য কারোর, অন্য কারোর। আর একটা জিনিস পরে আছে, আচ্ছা ওর চায়ের বাটিটা, ও যেটাতে চা করে সেই বাটি থাকবে রান্নাঘরে বা কিচেনে, ঠিক আছে, কিচেনে রান্নার বাসন থাকে কিচেনে। ওটা ওই বেডরুমের চেয়ারের উপর কিসের জন্য এলো? কোনো আইডিয়া পাচ্ছ তোমরা? কোনো আইডিয়া করতে পারছো? ও একটা রান্নার বাটি, মানে সরি চায়ের বাটি বেডরুমের মধ্যে একটা চেয়ার রাখা আছে, ওখানে একটা গ্রিন কালারের কিছু পড়ে আছে, কিছু একটা জামা কাপড় বা কিছু, তার পাশে চায়ের বাটি। তুই না কত সাফ সুতরা, তুই কত ঘষিস মাজিস, তো জিনিসের জায়গায় জিনিস থাকবে, ওটা কিচেনের জিনিস থাকবে কিচেনে, তোর বেডরুমে তোর কিচেনের জিনিস কি করছে? যেমন যে মানুষ থাকে বেডে, যেমন তুই বাথরুমে লুকিয়ে রাখিস বা অন্য ঘরে লুকিয়ে রাখিস, তো তোর কিচেনের ওই বাটিটা কি করলো? কিচেনে থাকার তার অধিকার নেই? যখন চা খাবি বেডরুম থেকে বাটি নিয়ে গিয়ে কিচেনে চা করবি ওই জন্যে? আচ্ছা, তারপরে ও ওই ময়লাগুলো যখন ফেলতে গেল, একটা আওয়াজ শুনতে পেয়েছি, মানে একটু দূর থেকে একটা কাশার আওয়াজ পেয়েছি, মানে কাশছে। তো ওটা পাশের ফ্ল্যাট বলে কেউ চালাতে পারে যে ওটা পাশের ফ্ল্যাট থেকে, বাট আমার মনে হলো ওটা ওর ঘরেরই আওয়াজ, কারণ ঘরে খুব একটা জিনিস নেই যার জন্য ইকো হবে আওয়াজটা, একটা ইকো আওয়াজ পাওয়া গেছে। আর যদিও বা অন্য ফ্ল্যাটের হবে, আসবে না অন্য ফ্ল্যাটের, কারণ যখন দরজা বন্ধ করে দেয় তারপর একটা স্পেস থাকে, তারপর আর একটা ফ্ল্যাট থাকে, তাদের বাথরুম বা অন্য ঘর থেকে কাশলে এই ঘরে এতটা জোরে আওয়াজটা পাওয়া যাবে না। দেখবে আমি টাইম বলতে পারবো না, 11 মিনিট কিছু সামথিংয়ে একটা আওয়াজ পাওয়া গেছে। তো এরকম অজস্র জিনিস আমরা তুলে ধরতে পারি, তুলে ধরছি, তুলে ধরবো। ও যতই প্রমাণ করার চেষ্টা করুক, একা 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 একা, চলতে একা, বসতে একা, ঘুমাতে একা। হ্যাঁ, ঘুমাতে একা? না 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 না, ঘুমাতে তো একা যায় না ও, ও তো ভয় পায়, ও তো বিড়াল বাচ্চা দেখেও ভয় পায়। আর একা কখনো থাকতে পারে বন্ধুরা? হ্যাঁ, একা থাকার মেয়েরা আলাদা, বহুত মানুষ একা থাকে, কিন্তু এই মেয়ে বিড়াল বাচ্চা উপরে, বিড়াল বাচ্চা দাপাদাপিতে ঘুমাতে পারেনি না, বড় বিড়াল বাচ্চার দাপাদাপিতে ও ঘুমোতে পারেনি। মনে আছে তোমাদের ওর বাপের বাড়িতে বসে যে বার উপরে দুটো বড় বিড়াল বাচ্চা ছিল আর এমনি ছোট দুটো বিড়াল বাচ্চা ছিল, সে কোন বিড়াল বাচ্চার দাপাদাপিতে ঘুমাতে পারেনি সেটা ওই জানে আর ওই বিড়াল বাচ্চারাই জানে। তো সেই মেয়ে এখন একা রয়েছে, একা। অনেক চেষ্টা করলো ঠাম্মিকে এনে রাখবো বা আমার ঠাম্মি আমার সাথে থাকবে, কত ন্যাকামো করলো, তাই না? কত ন্যাকামো করলো। যখন ঠাম্মি মুখে একটা ঝামা ঘষে দিয়ে পালিয়ে গেল, আর কোনো উপায় না পেয়ে এখন লাস্টে একার নাটক চলছে। বাট একা তো নেই, একা নেই। আমি বলবো সত্তর, আমার ভিডিওর মাধ্যমে এটাই বলবো যে এদের হাতে নাতে ধরার ব্যবস্থা করা হোক। লাস্টে আমি এটুকুই বলবো, হাতে নাতে। ও তো শুরু থেকে এখন পর্যন্ত যা যা মিথ্যে কথা বলেছে সবার কাছে পরিষ্কার। বাসে নাচানাচি করার ভিডিও দেখতে পেলাম, বললো আমি এখানে ঠাম্মির পাশে জায়গা আছে ব্যাগ রাখবো, এটা বলেছে, তোমরা সবাই জানো। তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে হাতের ছবি পাওয়া গেছে, অনেক অনেক অনেক। তারপরে ওর একটার পর একটা মিথ্যে কথা আমরা ধরেছি, এখনও পর্যন্ত মিথ্যে কথা চালিয়ে যাচ্ছে যে ও একা আছে, বাট একা নেই। আমি শুধু এটুকুই আর্জি করব, যারা ওর কাছাকাছি থাকো, ওর ফ্ল্যাটের কাছাকাছি থাকো, ওর পাড়ায় ওই জায়গাটায় থাকো, যেভাবে হোক, আমাদের পক্ষে তো আর সম্ভব না হাতে নাতে গিয়ে ধরা, তার ব্যবস্থা করা হোক। যারা এই ইয়েতে আছো, যারা কৃষাণুকে ভালোবাসো, সন্দীপকে ভালোবাসো, তারা ইভেন সন্দীপকেও বলবো এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করতে, না কোনো ভালোবাসার দিক থেকে নয়, জানি তোমার মধ্যে ঘৃণা আছে, আমি জানি, থাকাটাই স্বাভাবিক, বাট তুমি ডেকেও ছিলে, এরপরেও যখন ল্যাটা মাছ ওর এত প্রিয়, সেটা তো কারোরই জানা ছিল না যে মানুষ ইলিশ মাছ যেমন আমার খুব প্রিয়, তো এরকম মানুষের যে কারোর যে ল্যাটা মাছ এত প্রিয় হয় এটা তো আমাদের জানা ছিল না, যে নিজের সন্তানের থেকেও সে ল্যাটা মাছ খেতে খুব ভালোবাসে, সন্তানকে ফেলে দেবে, সন্তান রোগে শরীর খারাপে কষ্টে ভুগছে, মায়ের ল্যাটা মাছ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছে না, চারিদিকে যেদিকে তাকাচ্ছে শুধু ল্যাটা মাছ আর ল্যাটা মাছ ভাবছে, কিন্তু ছেলে যে অসুস্থ তার কথা একবারও ভিডিওতে বলে না। এই ছোট্ট বাচ্চা কচ্চি মা, এই ছোট বাচ্চা কচি মা, এদের নিয়ে আবার এই লেলো বুড়ি, কোনো খেপি বুড়ি, কেউ পাগলি বুড়ি, কেউ আবার ওই কোন কোন বেনারসে কাকে যে বলে আমি জানি না, কাকে যে একটা বেনারসের কি বলে তো জানি না কাকে বলে ওটা আমি, তো এদের নাকি শুনছি এরা নাকি খুব গলা ফাটাচ্ছে, এই যে এই হ্যান্ডসাম নাকি ওদের চোখে চোর, আমি যাকে চোর ডাকি আর কি, এই চোরটার জন্যে। তো হ্যাঁ রে চোর, তোকে একটা কথা বলি, তো পরের বউ ভাগিয়ে নিয়ে এসে সেই পয়সা খেতে ঠিক কেমন লাগছে বল? তুই তো চুরি করাই তো তোর কাজ, চুরি করাই তোর কাজ। হ্যাঁ, অনেক প্রমাণ আছে জানিস, কতদিন ঢাকবি, কতদিন ঢাকবি?
24 তারিখ চলে গেছে, 24 তারিখ তো হয়নি, নেক্সট একটা ডেট আছে, এটাও খুব তাড়াতাড়ি, আর হয়তো এক দুদিন বাদেই বা 3 দিন বাদেই মেবি যে কোনো একটা ডেট আছে, তো দেখা যাবে, দেখা যাবে। তো হ্যাঁ, দেখা তো করতেই পারিস, সেটা কোনো বড় ব্যাপার না, দেখা করতেই পারিস। তবে আমার মতে কি বলতো, এইসব দেখা মেখা করার নাটক না করে যে কোনো একটা কর, নয় নিয়ে আয়। আর নিয়ে আসলে ছেলেটা একদম যাবে অধঃপতনে, আর নাহলে একদম মুক্ত করে দে। তুই যেমন আছিস উড়ন্ত জ্যান্ত ল্যাটা মাছ নিয়ে, তুই তাকে নিয়েই থাক, এই ছেলে ছেলে করার নাটক করিস না। আর কত লোভ, সম্পত্তির লোভে ছেলেকে আনতে চাইছিস তো, সম্পত্তির লোভে। হ্যাঁ, ছেলের প্রতি যেহেতু কত মায়া সে তো সবাই দেখেছে। এখন ছেলেটাকে মহড়া বানাচ্ছে বন্ধুরা সম্পত্তিটাকে হাতানোর জন্যে, সন্দীপদের বাড়ির যে সম্পত্তি সেইটা হাতানোর জন্যে ছেলেকে শিখণ্ডী বানানোর চেষ্টা করছে। এবং এটা ওর অ্যাডভাইজার যারা আছে তারা এই বুদ্ধিটা দিয়েছে যে তোমার ছেলে যদি আসে, ছেলের সাথে সাথে পিছু পিছু সম্পত্তিও আসবে। <laughs> No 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 no, সম্পত্তি যা আসবে আসবে সব কৃষাণুর নামেই থাকবে। ওখানে ওর কোনো মা, কোনো সৎমা, কোনো এই মা, কোনো ওই মা জুড়বে না, জুড়বে না, জুড়তে পারে না। ওই সম্পত্তির লোভ তুই ছেড়ে দে। তুই যে লোককে বোকা বানিয়ে ইনকাম করছিস, এটা দেখ কতদিন করতে পারিস, দেখ কতদিন করতে পারিস। এরপর পাবলিকের মার খাওয়াটা শুধু বাকি আছে। আগে তো শুনেইছি যে ফোকলা মার খেয়েছে, ওই চোর, দূর ওকে ফোকলা কি বলবো, ওকে চোর, মাছি বসা গায়ে মুখে মাছি বসা চোর একটা, এমন লাল জল খেয়ে অচৈতন্য হয়ে শুয়ে মুখে ব্যানম্যান করে মাছি বসে, সেই ছেলেকে যে চুজ করতে পারে, <laughs> ঘৃণা পিত্তি কিচ্ছু নেই, ঘৃণা পিত্তি কিচ্ছু নেই, বাপরে বাপ, ইস, আমাদের তো দেখলেই ঘৃণা করে, ভাবলেই ঘৃণা করে। তাও যদি রোজগেরে হতো, তাও যদি বুঝতাম রোজগেরে একটা ভালো মোটা টাকা ইনকাম করে, ছেলেদের তো মানিটাই সব কথা বলে, তাই না? হ্যাঁ, দর্শনধারীটা তো আছে, বাট পুরুষদের সব বাবা মারা দেখে তার ইনকাম কি, যে আমার মেয়েকে কতটা সুখে ভালো রাখতে পারবে। তো এর কোনো ইনকামই নেই, যে জামাইয়ের কোনো ইনকাম নেই তাকে জামাই ডাকছে, বিড়াল জামাই। <laughs> কে ডাকছে? ও ভক্তি, তাই না? হ্যাঁ, সে আবার লাল জল খেয়ে খেয়ে পেটুলিটা, সামনের পেটটা এরকম মনে হচ্ছে 8 মাসের বা 7 মাসের প্রেগনেন্ট, ওর বাবাকে মনে হয় দেখে। হ্যাঁ, তো <clears throat> সে বলে জামাইকে ডাকবে না, মানে বললো বিড়াল জামাই। আর যেই জামাইয়ের বাড়িতে এতদিন ছিল তাকে কলসি তুলে মারতে গেছে, তাকে কলসি তুলে মারতে গেছে, কেন আমার মেয়েকে তুমি পরকীয়া করতে দাও না? এটা হচ্ছে ওর বাবার অভিযোগ। বুঝতে পেরেছো বন্ধুরা? এই যে আও ভক্তির অভিযোগ, কেন কলসি তুলে মারতে গেছে জানো তোমরা? কারণটা হলো তুমি কেন আমার মেয়েকে পরকীয়া করতে দাও না, এটা হচ্ছে ওর বাবার অভিযোগ। আর এখন যাকে ধরেছে সে ওকে পরকীয়া করতে দেবে, সেই জন্য ওকে জামাই বলে আদর করছে যে তুমি জামাই নামকে বাঁচতে আছো আছো, আমার মেয়ে যটা ইচ্ছা তটা পরকীয়া করবে। কাঁচা বয়স না, কাঁচা বয়স, কাঁচা বয়সে এরকম নাকি হয়, মানে ওনাদের যখন কাঁচা বয়স ছিল তো এ বিন্দাস ডান হাত দিয়ে পরকীয়া করেছে, আর বউ এদিকে বাঁ হাত দিয়ে পরকীয়া করেছে। এখন বৃদ্ধ বয়সে দুজনে এক জায়গায় হয়েছে, তো সেরকম দেখে বড় হয়েছে মেয়ে, তো সেটাই ভেবেছিল বোধহয় সন্দীপরা এরকম পরকীয়াকে মেনে নেবে, তো কেন মানেনি, সেই জন্য কলসি তুলে মারতে গেছে। আর এটা তো অলরেডি 4 নম্বর বউ, এই যে চোরটার অলরেডি এ 4 নম্বর বউ। তো এ ভাববে চল তুই পরকিয়া কর, ফরকিয়া কর, যা খুশি কর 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 কর, আমার কোনো মতলব নেই তাতে, আমার শুধু এইটা দরকার, এইটা ছাড়বি ব্যাস, আর কোনো মতলব নেই। তুই পরকিয়া কর, তুই কারোর সাথে গিয়ে কোথায় থাক, ওদিকে ওর কোনো মতলব নেই। এইরকম জামাই উনি চায়। আমাদের সন্দীপের মতন ভদ্রসভ্য জামাই হলে চলে নাকি এইসব বাড়িতে? এসব বাড়িতে চলে না। এইসব বাড়ির জন্য চোর যে এসছে এটাই পারফেক্ট। মেয়েকে খুললাম খুল্লা ছাড় দিয়ে দিয়েছে। আমার পাশে শুয়েও তুই অন্য পুরুষের সাথে চ্যাট করতে পারবি, আমার পাশে শুয়েও তুই অন্য জনাকে তোর শরীর দেখাতে পারবি, আর আমি যখন বাড়ি থাকবো না তখনও তুই তোর ফ্ল্যাটে হোক, তুই যেখানে খুশি যেতে পারিস, যার কাছে থাকতে পারিস, কোনো পাবন্ধি নেই। ওই এইরকম জামাই তো আমাদের আওভক্তি চায়, তাই না? তো পারফেক্ট জামাই মেয়ে খুঁজে নিয়েছে। এখন যত খুশি পরকিয়া করুক, কাঁচা বয়স বলে কথা, তাই না? হ্যাঁ, তো চলো তোমরা ভিডিও গিয়ে দেখে আসবে, কত প্রুফ পাবে। ওই 11 মিনিটে বললাম একবার, যখন ওই ইয়েটা দেখে দুবার দেখার দরকার নেই, অনেক প্রুফ দিয়ে দিয়েছি। একটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, দেখবে অনেকগুলো জামা কাপড় পরে আছে, আর বারবার ও যখন ক্যামেরাটা করছে না, একটা সবসময় একটা আতঙ্কে যে কিছু দেখা যাচ্ছে না তো, কিছু দেখা যাচ্ছে না তো, খেয়াল করবে। যখন ও লাল শাড়ি বা সাদা শাড়ি একটা পরে ভিডিও করলো না, তখন ক্যামেরাটা ধরে না সবসময় একটা আতঙ্কে রয়েছে যে কিছু দেখা যাচ্ছে না তো এদিক থেকে ওদিক থেকে। এটাই বলে চোর। হ্যাঁ, নিজের পয়সায় যায় চায় লোককে ঠকানো পয়সা হোক, নোংরার পয়সা হোক, নিজের পয়সায় বাস করছে, তাতেও ভয় ভয়। এটাই তো তোর জীবন, এটাই তোর কপালে লেখা আছে। যেমন কর্ম করেছিস, এরকম চোরকে ধরেছিস, চোরের মতোই জীবন কাটাতে হবে। এটাই তোর জন্য পারফেক্ট। আর বলবো, যত তাড়াতাড়ি সম্ভব হাতে নাতে ধরা হোক, হাতে নাতে ধরা হোক, আর উদম পাবলিক পেটানি দেওয়া হোক। নোংরামি করলে পাবলিক পেটানি বানতা হয়, অনেক দেখেছি আমরা। এটা কোনো কাউকে উস্কানো না, কিচ্ছু না। নোংরামি হাতে নাতে ধরা পড়লে উইদাউট ডিভোর্সে যদি কারোর সাথে নোংরামি ধরা পড়ে, অতএব সেটা পাবলিকের রাইট আছে তাদের সাবাক শেখানোর, সাবাক শেখানোর। ছেলের কথা মুখে উচ্চবাচ্য না করে রঙ্গলীলা বানানো না, পিছন দিয়ে বার করে দেওয়া উচিত। বন্ধুদের বলবো, যারা তোমরা পারবে একে হাতে নাতে ধরার ব্যবস্থা করো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।